শুধুমাত্র ফুটন্ত জলেই maggi দিয়ে বানিয়ে নিয়েছি আজকের এই অবাক করা রেসিপি, যেটা একবার বাড়িতে বানিয়ে নিলে বারবারই এভাবে maggi বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। maggi সকলের বাড়িতে প্রায় থাকে, আর এটি পারফেক্টভাবে বানিয়ে নেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই the way, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু ম্যাগিটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, সেটাকে এবার জল ঝরিয়ে নিলাম। তারপর এদিকে আবার একটি কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, আর সেখানে 1 চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করলাম। তাতেই দিয়ে দিচ্ছি maggi মশলা বা ইপি মশলা, আপনাদের যেটা ভালো লাগে। 2 প্যাকেট দিয়ে দিলাম, যেহেতু এখানে 2 প্যাকেট maggi ব্যবহার করেছি। তারপর মশলাটাকে ভাজার জন্য অল্প জল অ্যাড করছি। খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। তারপর আগে থেকে যে ম্যাগিটা জল ঝরিয়ে রেখেছিলাম সেদ্ধ করে, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। maggi কিন্তু সেদ্ধ করার পর অবশ্যই জলটা ফেলে দেবেন, তাতে ম্যাগিটা একদম ঝরঝরে তৈরি হবে আর খেতেও খুব ভালো লাগবে। অনেকক্ষণ অবধি maggi এভাবেই ঝরঝরে থাকবে। ম্যাগির মশলার সাথে ম্যাগিটা খুব ভালোভাবে মিশিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। maggi সেদ্ধ হওয়ার পর জল ঝরিয়ে নেওয়াটা কিন্তু খুবই দরকার, কারণ তাতে ম্যাগিটা একেবারে দলা পেকে যাবে না, একদম ঝরঝরে থাকবে, অনেকক্ষণ অবধি একই রকম ঝরঝরে থাকবে, তাই খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রেসিপি আপনারা কিন্তু আটা maggi বা আটা নুডলস দিয়েও বানিয়ে নিতে পারেন। maggi এদিকে একদম ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিচ্ছি দুটো ডিম, আর দিয়ে দিচ্ছি তাতেই কিছু পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর গোলমরিচ গুঁড়ো। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে আমার নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর কথা বলতে বলতে ডিমটা কিন্তু একেবারেই ফাটানো হয়ে গেছে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিচ্ছি, আর তাতে অ্যাড করছি কিছু কুকিং অয়েল। অল্প পরিমাণে এখানে কুকিং অয়েল অ্যাড করে ভালোভাবে চারিধারে ব্রাশ করে নিচ্ছি। তারপর আগে থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ওটা এখানে অল্প অল্প করে অ্যাড করছি। ঠিক একটি বড় অমলেটের মতন তৈরি করে নিচ্ছি। তবে এভাবে একবার maggi বানিয়ে দেখুন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। একঘেয়েমি ম্যাগির রেসিপির থেকে এটা সম্পূর্ণ আলাদা, আর খেতে ভীষণ ভালো লাগে, তেমন দেখতেও খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দের হবে। এবার ডিমটা কাঁচা থাকা অবস্থায় এতে আগে থেকে ভেজে রাখা ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এইভাবে যদি maggi আগে কখনো বানিয়ে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটি ভালো লেগেছে না খারাপ লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। এবার ডিমের অর্ধেক অংশটা খুব ভালোভাবে এর উপরে চাপিয়ে নিলাম। তারপর এটাকে পিস করে প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা দেখতে ভালো লাগছে, তেমন খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদেরও খুবই ভালো লাগবে।
নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। See you with another video.